ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়।
সালাম আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার কথায় মনে দেখছি মনে হয়।
দেখছেন, কোথায় দেখবেন?
হ্যাঁ, আপনি কি ফেমাস শিল্পী পাগল হাসানের বড় ভাই না?
ছোট ভাই।
ধন্যবাদ ভাই, আপনাদের দেখা হয়ে অনেক খুশি হয়েছি ভাই।
আচ্ছা।
পাগল হাসান আমরা অনেক গান শুনছি, উনি অনেক ফেমাস গান গায়, উনি ওনার মানে উনি অনেক জনপ্রিয়। ওনার একটা এক কলি গান যদি আমাদেরকে শোনান, যেহেতু আপনি পাগল হাসানের ছোট ভাই, আমাদের একটু যদি এক কলি গান শুনেন তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, সবাই শুনুক।
শোনান শোনান।
উনি একটা ফেমাস শিল্পী ছিল।
ভাই, পাগল হাসান বলতে ওনার মতো সৌভাগ্যবান ব্যক্তি আমাদের বাংলাদেশে খুব কম, মানে অল্প দিনে অনেক ফেমাস।
আচ্ছা, এটা রাইট,
আর উনি আমাদের জন্য যা রেখে গেছে তা আসলে আমরা কোনো দিনও এটি দেখে এবং শুনে শেষ করতে পারবো না।
রাইট,
আর উনার গান গাওয়ার মতো এরকম শক্তি আমার ভিতরে আসলে কোনোদিনও হইবে না আর হইছেও না।
এটা আমি জানি যে আমি ওনার মতো করে গাইতে পারবেন না, তারপরেও যেহেতু আপনি ওনার ছোট ভাই হিসেবে ওনার সাথে ছিলেন, তো আমাদের একটা রিকোয়েস্ট যে আপনি এক কলি গান যদি আমাদের শোনাতেন, মনে হয় একটা ফেমাস গান, আমরা খুশি হতাম, আমাদের দর্শকরা শুনবে বা বুঝবে যে ওনার গানগুলো আসলে কেমন ছিল।
কারণ ওনার গান উনি আসলে এক কথায় উনি যা লেখছে উনি আসলে গান লেখে নাই, এক কথায় উনি আমাদের জন্য একটা মেডিসিন তৈরি করে গেছে, একটা মেডিসিন ফ্যাক্টরি চালু করে গেছে।
রাইট, এটা রাইট।
ওনার গান শোনা মানে
কিছু একটা শিখা, কিছু একটা শিখা এখান থেকে।
মেডিসিনে আমাদের যে পর্যায়ে কাজকর্ম করে, ওনার গান থেকে আমাদের ভিতরে এরকম ফিল করে,
রাইট, আমরা বুঝতে পারছি। তবে যাই হোক, উনি দুনিয়া থেকে চলে গেছে আমরা শুনছি, আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক
ঠিক আছে? ইনশাআল্লাহ পাগল হাসান আমার ফুফাতো ভাই সম্পর্কে ওনার জন্য দোয়া করবেন, ওনার আত্মার জন্য মাগফিরাত কামনা করবেন।
আমিন আমিন।
ইনশাআল্লাহ।
আর কিছু বলার নাই, কারণ ওনারা যেন আমরা জান্নাতবাসী।
পাগল হাসান ভাই উনি অনেক ভালো একজন শিল্পী ছিল আমরা জানি। তো আমাদের একটা রিকোয়েস্ট, উনি অনেক ফেমাস ছিল, ওনার একটা ফেমাস গান এক কলি যদি আমাদের শোনাতেন একটু ভালো হতো আর কি।
Thank you আপনাকে, আর thank you আপনার যারা দর্শক শ্রোতা, আপনার ফলোয়ার যারা আছেন এবং যারা নিউ আছে আপনার পেজটা যারা দেখবে, ইনশাআল্লাহ সবাই যেন আপনার পেজটাকে ফলো করে যায়।
ধন্যবাদ,
সবার প্রতি আমার আন্তরিক কামনা এবং মোবারকবাদ ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, আওরে বন্ধু মাটির পিঞ্জিরায়, ও তুমি আওরে বন্ধু মাটির পিঞ্জিরায়। আরে ও বন্ধু রে, জল ছাড়া তরুণ বাসে না, প্রেমিক জনা প্রেম যাচে না, ভিখারিনী হইয়া ভিক্ষা চায়। আরে ও বন্ধু রে, জল ছাড়া তরুণ বাসে না, প্রেমিক জনায় প্রেম যাচে না, পাগলিনী হইয়া ভিক্ষা চায়। আমার বলতে সব হারাইলাম পইড়া তোর প্রেমের মায়ায়।